ছেলেরা 10টা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা 10টা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি 10টা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি?
আর 10টা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
চাল পুরনো হলে ভাতে বাড়ে,
আর বউ পুরনো হলে ওজন বাড়ে, ওজন।
আচ্ছা, তোর জন্ম কত সালে?
1995 সালে।
তাহলে বয়স হলো কত?
20 বছর। আর তোর?
আমারও 1995 সালে, কিন্তু আমার বয়স 27 বছর।
ওটা তোর প্রবলেম, আমার না।
কিরে, পাশ করেছিস? না, পাসটা করতে পারলাম।
নাচছিস কেন?
পাশের বাড়ির মেয়েটা ফেল করেছে।
ম্যাডাম, আমার জরুরি ছুটি লাগবে, আমার ছুটি দিতেই হবে।
হঠাৎ কি এমন জরুরি কাজ আসলো যে তোমার ছুটি নিতে হবে?
কালকে গ্রামের বাড়িতে আমার বউয়ের ডেলিভারি, ওখানে আমার থাকতেই হবে।
এক বছর ধরে তুমি এখানে, তোমার বউয়ের ডেলিভারি হয় কি করে?
ম্যাডাম ভিডিও কলে।
আমার জানকে, আমার প্রাণকে, আমার মনকে চুরি করেছে, আমার টাকা কে চুরি করেছে,
আমি, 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 ইয়ে মানে।
এই, তোমাকে তোমার বন্ধু রতন ডাকছে।
আর একটা কাজ করছি, পরে আসতে বলো।
আরে কি দরকার আছে, যাও।
আর একটা ইম্পর্টেন্ট কাজ করছি, যাও না, পরে আসতে বলো ওকে। কাজের সময় যত ঝামেলা। ধ্যাৎ।
এই, ঝুমা বৌদি তোমাকে ডাকছে। দাঁড়াও, ঝুমা বৌদি ভূত তোর হাত থেকে আজ না।
আচ্ছা বলো তো, তোমার বাবার নাম কি? আমার বাবার নাম আলমগীর।
জানো না কারো নাম বলার আগে আব্দুল বলতে হয়? তুমি সকালবেলা কি দিয়ে ভাত খেয়েছো?
আব্দুল টাকি মাছ দিয়ে।
মাছের নামের আগে আব্দুল বলতে হয়, এটা তোমাকে কে শিখিয়েছে?
আব্দুল আপনি ম্যাডাম। ও শোনো, তুমি শুধু আমায় দেখো, আমি তোমাকে দেখি। তোমার চোখে পা ভর দেবো। সেই থেকে এসে শুধু বলছে তোমার চোখে আমি দেখে, তুমি আমার চোখে দেখো। চোখে না একদম পা ভরি দেবো। কত দূর থেকে কষ্ট করে এলাম।
চাল পুরনো হলে ভাতে বাড়ে,
আর বউ পুরনো হলে ওজন বাড়ে, ওজন।
একটা কথা বলো, আমি যখনই তোমার সামনে এসি তখনই তুমি কেন চশমা পরে নাও?
ডাক্তার বলেছে যখনই মাথা যন্ত্রণা আসবে তখনই চশমা পরে নেবে।
ও বৌদি, বৌদি, ও বৌদি, তোমাকে বাড়া বললাম আমার জন্য একটা মেয়ে দেখতে, আমি বাড়া বিয়ে করবো, কি হলো?
আরে ঠাকুরপো, মেয়ে তো তোমাকে আমি এখনই দেখে দিতে পারি, কিন্তু বলছি মেয়ে কি তোমার খুব সুন্দরই লাগবে?
আরে বৌদি, তুমি বুঝতে পারছি না, মেয়ে সুন্দরী হোক চাই না হোক, মেয়ের সিন্দুকটা থাকলেই হবে।
আরে ঠাকুরপো, ওটা তো থাকবেই থাকবে। চলো চলো, আজকেই তোমার বিয়ে দেবো, চলো চলো
চলো। চলো।